নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Simply bangali-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি রেসিপি শেয়ার করছি। এটা খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে খুব ভালো হয়। তাই দেরি না করে চলুন দেখে নেওয়া যাক। এই চচ্চড়ি বানাতে এখানে লাগছে পেঁয়াজ কুচানো, ছোট ছোট ডুমো ডুমো করে কেটে রাখা আলু, বেগুন আর টমেটো। এই কাঁটা চচ্চড়ি রান্না করতে আমি এখানে ভেটকি মাছের মাথা আর কাঁটা ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো মাছের, রুই, কাতলা, যে কোনো মাছের মাথা কাটাই ব্যবহার করতে পারেন। মাছের এই মাথা কাটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখানে আমি নুন হলুদ মেখে রাখছি। কাঁটা ভাজার জন্য প্রথমে কড়াটা খুব ভালোভাবে গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি ভাজবার জন্য কাঁটাগুলো দিয়ে দিচ্ছি। একদিক ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে ভালোভাবে দুদিকটা ভেজে নেব। খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে কাঁটাগুলো তুলে নিচ্ছি। এবার ওই একই তেলে আমি কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তেল থেকে তুলে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেলে ওই একই তেলে আমি এখানে বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো এখানে আমি ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে বেগুনগুলো তুলে নিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেলে ওই তেলে তেজপাতা ফোড়ন দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো অ্যাড করে দিলাম। পেঁয়াজ একটু ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিলাম হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো।
মশলাটা একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর একটা ছোট টমেটো পেস্ট অ্যাড করে দিলাম। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি স্বাদ মতন লবণটা অ্যাড করে দিলাম। তারপর অ্যাড করে দিলাম একটা টমেটো কুচি। সব একসঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে তাতে ভেজে রাখা আলুটা অ্যাড করে দিলাম। আলু অ্যাড করবার পর আর একটু ভালোভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতন জলটা অ্যাড করে দিলাম। একটু ফুটে উঠলেই ভেজে রাখা কাঁটাগুলো এখানে অ্যাড করে দিলাম। কাঁটা অ্যাড করবার পর 5 মিনিট ফুটে গেলে তারপর এখানে ভেজে রাখা বেগুনটা অ্যাড করে দিলাম। সব একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি এখানে ঢাকাটা খুলছি, দেখতেই পাচ্ছেন সাইড দিয়ে কেমন তেলটা ভেসে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে সব একবার খুব ভালোভাবে মিক্স করে নিলেই ব্যাস তৈরি হয়ে গেল ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কেমন হলো আমাকে জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল।